দলীয় প্রধান শেখ হাসিনার সভাপতিত্বে গণভবনে চলছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভা। প্রতিষ্ঠার পঁচাত্তর বছর পূর্তি উদযাপন সহ দলীয় নানা বিষয়ে আলোচনা হবে এই সভায়। উপজেলা নির্বাচন সামনে রেখে এই সভা বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এসব নিয়ে আলোচনা করতে আমার সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী ইজাজুর রহমান। ইজাজুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা বলছিলাম যে আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদের সভা, এই সভার উপলক্ষে উদ্বোধনী ভাষণে প্রধানমন্ত্রী কিছুক্ষণ আগে বক্তৃতা করেছিলেন। সেখানে স্বাভাবিকভাবে যেসব রাজনৈতিক পরিস্থিতি সেটা নিয়েই উনি কথা বলেছেন। কিন্তু গণমাধ্যমে যে সংবাদগুলো আসছে যে এই নির্বাচন, এই এবারে যে বৈঠক, এটি হচ্ছে সামনে যে উপজেলা নির্বাচন হচ্ছে এখন যেটা, সেটা বিষয়ে বেশ গুরুত্ব রয়েছে। অর্থাৎ বেশ কিছু আসনে আওয়ামী লীগের যেসব প্রার্থীদেরকে নির্বাচন থেকে সরে যেতে বলা হয়েছিল তারা আসলে সরেননি। এসব নিয়ে হয়তো এক ধরনের নির্দেশনা আসবে। সব কিছু মিলে এই এই বৈঠকে ঘিরে কি বলছেন নেতাকর্মীরা?
সাধারণত আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির যে বৈঠকটি হয় দুই মাস বা তিন মাস পর নিয়মিত হয়, নিয়মিত বিরতিতেই হয়। গত জানুয়ারিতে অর্থাৎ এই এবারের ক্ষমতায় আসার পরে জানুয়ারি বাইশ জানুয়ারি বাইশ তারিখে সর্বশেষ কার্যনির্বাহী কমিটির বৈঠকটি হয়েছিল এবং আজকে এই সরকার ক্ষমতায় আসার পর দ্বিতীয় কার্যনির্বাহী কমিটির বৈঠক হচ্ছে এবারের মতো। এবং আজকের যে কার্যনির্বাহী কমিটির বৈঠক হচ্ছে তাতে যে বিষয়গুলো এজেন্ডা নির্ধারণ করা হয়েছে বা আলোচ্য সূচি, সেখানে মোট ষোলোটি এজেন্ডা রাখা হয়েছে। তার মধ্যে বেশ কয়েকটি রয়েছে, বিশেষ করে শোক প্রস্তাব পাঠ এবং যে আগামী চার মাসের যে কর্মসূচি, দলের যে রাজনৈতিক কর্মসূচিগুলো সেগুলো কিভাবে পালন করা হবে সেই বিষয়গুলো নিয়ে আছে। এর মধ্যে সতেরোই মে বা বিভিন্ন দিবস কেন্দ্রিক যে উদযাপন, সেই উদযাপনের গুলো নিয়ে আলোচনা হবে। এর মধ্যে সতেরোই মে, পঁচিশ মে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী, তেইশে জুন এবং সাত জুন ঐতিহাসিক ছয় দফা দিবস, এছাড়া আগস্টের কিছু কর্মসূচি রয়েছে। সব মিলে তেরোটা এজেন্ডা রয়েছে এই রকম দিবস ভিত্তিক কর্মসূচি পালনের বিষয়গুলো নিয়ে। এছাড়া সমসাময়িক জাতীয় এবং আন্তর্জাতিক রাজনীতি নিয়ে আলোচনা হবে, সাংগঠনিক বিষয়গুলো নিয়ে আলোচনা হবে এবং বিবিধ বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। এই এই বিষয়গুলো আলোচনার যে ক্ষেত্রগুলো সাধারণত যেটি হয়, কার্যনির্বাহী কমিটির বৈঠকে একদম শুরুতেই দলের সভাপতি শেখ হাসিনা তিনি একটি সূচনা বক্তব্য দেন এবং সেই সূচনা বক্তব্যের উপর ভিত্তি করে গণমাধ্যম কর্মীরা প্রধানমন্ত্রীর বক্তব্যের উপর এমফাসিস দিয়ে তারা নিউজটি নিউজটি অন এয়ার করেন বা নিউজ সংবাদ প্রকাশ করেন। এরপরে দলের ইন্টারনাল বৈঠকটি অনুষ্ঠিত হয় এবং সেই ইন্টারনাল বৈঠকে গণমাধ্যম কর্মীরা উপস্থিত থাকতে পারেন না এবং সেখানে যে বিষয়গুলো আলোচনা হয় মূলত সেদিকেই নেতাকর্মীদের চোখ থাকে। সেই হিসেবে বলা যায় যে গত উপজেলা নির্বাচনে তফসিল ঘোষণার পর থেকে যে বিষয়গুলো আলোচনা হচ্ছিল যে উপজেলা নির্বাচনে আপনি জানেন যে প্রথম এবং দ্বিতীয় ধাপের যে নির্বাচনটি ইতিমধ্যেই নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করেছে, সেখানে বিশটির উপরে যে জেলা রয়েছে সেই জেলার বিভিন্ন উপজেলায় যে এমপি এবং মন্ত্রী যারা রয়েছেন, বিশেষ করে এমপি যারা রয়েছেন, তারা একচ্ছত্র আধিপত্য বা নিজের পরিবারকে পরিবারের যে সদস্য যারা রয়েছেন তারা এখানে প্রার্থী হয়েছেন এবং তাদেরকে জেতানোর জন্য মরিয়া ভাব লক্ষ্য করা যাচ্ছে।
হুম
ইতিমধ্যে গণমাধ্যমে বিভিন্ন রকম সংবাদ কিন্তু তাদের নিয়ে প্রকাশিত হয়েছে এবং এটা নিয়ে দলের ভিতরেও বেশ অস্বস্তি কাজ করছে। ইতিমধ্যে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি সভাপতির নির্দেশক্রমে যে নির্দেশনা দিয়েছেন যে স্বজনদের প্রার্থিতা প্রত্যাহার করার আহ্বান জানিয়েছেন, কিন্তু দুজন ছাড়া আসলে প্রার্থিতা কেউ প্রত্যাহার করেনি, যার কারণে দলের ভিতরে ইতিমধ্যে দলের সাধারণ সম্পাদকের সঙ্গে দলের সভাপতি মণ্ডলীর এক সদস্যের বেশ কিছু তর্ক বিতর্ক হয়েছে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে। এই সার্বিক বিষয়গুলো নিয়ে উপজেলার দিকেই কিন্তু আজকের এই দৃষ্টিটা থাকবে এবং ধারণা করা হচ্ছে যে আজকের বৈঠক থেকে উপজেলা নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন বা নেপথ্যে যে সকল এমপি কাজ করছেন তাদের নিয়ে কিছু শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে, এরকম ধারণা দেওয়া হয়েছে।
জি।
এবং দলের গতকাল
আরেকটি বিষয় জানতে চাচ্ছিলাম ইজাজুর রহমান, সেটা হচ্ছে কি ধরনের শাস্তি, সেটা একটু ধারণা পেয়েছেন কিনা। আরেকটি বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে বলা হচ্ছে স্বজনরা এই ভোটে দাঁড়াতে পারবেন না, এই স্বজনের সংজ্ঞা কি? যেমন আমরা আমাদের প্রতিবেদনে একসময় দেখছিলাম যে প্রায় সতেরো আঠারো জন ব্যক্তি এরকম যাদের স্বজন দাঁড়িয়েছেন। এখন একজন সাবেক মন্ত্রী যিনি বর্তমানে এমপি, তার খালাতো ভাই ভোটে দাঁড়িয়েছে। এখন এটা কি স্বজনের সংজ্ঞায় পড়ে কিনা, এই বিষয়ে আওয়ামী লীগের অভ্যন্তরে আলোচনা হয়েছে কিনা?
অভ্যন্তরীণ যে আলোচনাটি হয়েছে সেখানে স্বজনের আসলে সংজ্ঞা নির্ধারণ করা হয়নি, তবে কিছু নির্দেশনা রয়েছে। যেমন নির্দেশনাটি এরকম যে যে সকল স্বজনই হোক না কেন, স্বজনের যে পর্যায়ে থাকুক না কেন, আত্মীয় স্বজন বিভিন্নভাবে যে পর্যায়ে সম্পর্কিত থাকুক না কেন, যারা ইতিপূর্বে দলের চেয়ারম্যান হয়েছে অর্থাৎ উপজেলা চেয়ারম্যান ছিল এর আগে এক বা একাধিকবার, তারা যদি হয় তবে সেক্ষেত্রে কোনো আপত্তি নেই।
জি হুম
কিন্তু নতুন করে যদি প্রার্থিতা ঘোষণা করা হয় বা প্রার্থী হয় উপজেলা নির্বাচনে এবং সেই প্রার্থিতাকে কেন্দ্র করে এলাকার রাজনীতিতে পরিবারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা, এটি যদি হয় তবে সেক্ষেত্রে এই স্বজনদেরকে তা আওয়ামী লীগ থেকে বলা হচ্ছে যে প্রার্থী হতে পারবে না বা প্রার্থী প্রত্যাহার করতে বলা হয়েছে। এবং যেটি দেখা যাচ্ছে যে এমপি কেন্দ্রিক যে বলয় সৃষ্টি করা বা পরিবার কেন্দ্রিক যে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা প্রত্যেকটা উপজেলায় এমপিদের যে একচ্ছত্র আধিপত্য, আওয়ামী লীগ আসলে এটি চাচ্ছে না। কেন চাচ্ছে না? তৃণমূলের অনেক যোগ্য নেতা রয়েছেন যাদেরকে আওয়ামী লীগ পেট্রোনাইজ করতে চায় বা এই সকল জায়গাগুলোতে আওয়ামী লীগ এই তৃণমূলের পোড়খাওয়া নেতারা যাতে উঠে আসে সেটি আসলে তারা নিশ্চিত করতে চায়, যার কারণে এমপির স্বজনদের প্রার্থী প্রার্থী প্রত্যাহার করতে বলা হয়েছে।
তাহলে কি আওয়ামী লীগ দলীয়ভাবে যদি প্রার্থী মনোনয়ন দিত তাহলে কি এই সংকটটা তৈরি হতে বলে মনে হয়?
আর
এই বিষয়ে কি আপনি নেতাদের সাথে কথা বলতে পেরেছেন কিনা?
যেহেতু উপজেলা নির্বাচনকে অংশগ্রহণমূলক করতে চায় আওয়ামী লীগ এবং সেই কারণেই আসলে এটি উন্মুক্ত করে রাখা হয়েছে, যে ইচ্ছা সেই আসতে পারে, কিন্তু এইটির সুযোগ নিয়ে যাতে এমপিরা এলাকায় একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে না পারে, যার কারণেই কিন্তু এই নির্দেশনা। আরেকটি বিষয় হচ্ছে যে এর আগের যে নির্বাচনটি ছিল দুই হাজার উনিশ সালের সর্বশেষ উপজেলা নির্বাচনে, এবং সেখানে কিন্তু দলীয় প্রতীক ছিল, তখন কিন্তু আর এই সংকটটি ছিল না, দল থেকে যাকে দেওয়া হয়েছে তিনিই প্রতিদ্বন্দ্বিতা করেছেন।
জি
আর শাস্তির যে বিষয়টি বলা হচ্ছে যে আজকের এই কার্যনির্বাহী কমিটির বৈঠকে শাস্তি, আমাদেরকে যে ধারণাটি শীর্ষ নেতারা বা নীতি নির্ধারকরা দিয়েছেন সেক্ষেত্রে কঠোর শাস্তির ক্ষেত্রে দলীয় পদ পদবি যাদের রয়েছে তাদের পদ পদবি থেকে পর্যায়ক্রমে হয়তো সামনের কাউন্সিলগুলোতে তাদেরকে রাখা নাও হতে পারে, এবং যে সকল এমপি দলীয় নির্দেশনা শুনবে না তাদেরকে সামনের জাতীয় নির্বাচনে মনোনয়ন না দেওয়ারও সিদ্ধান্ত নিতে পারেন দলের সভাপতি শেখ হাসিনা। এছাড়াও আরো নানা টাইপের শাস্তি তাদের মাথায় রয়েছে।
জি, তার মানে আমরা ধরতে পারি যে যারা নির্দেশনা মানছেন না তারা, যেসব প্রার্থী, যেসব ব্যক্তি প্রার্থী হচ্ছেন তারা এবং তাদের যেসব আত্মীয় স্বজন আছেন এমপি বা মন্ত্রী, তারাও এক ধরনের দলীয় শাসনের মুখে পড়তে পারেন বলে মনে করা হচ্ছে। অসংখ্য ধন্যবাদ সহকর্মী ইজাজুর রহমান আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।